Hello everyone, welcome back to my YouTube blog. আর আজ সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চান করে নিয়েছি, পুজো দেব। পুজো দিয়ে যাব একটা মায়ের মন্দিরে, ওখানেও পুজো দিতে যাব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চান করার পর বরকে বললাম যে তুমি আমাকে ক্যামেরা করে দাও, আমি কিছু ফুল তুলবো। আর এই গাছগুলো আমি নিজে লাগিয়েছিলাম আমার বিয়ের আগে। তো এখন আর এই বাগানটাতে যত্ন করা হয় না, কারণ আমি থাকি না বাড়িতে। তো বেশি একটা যত্ন হয় না, মা যতটুকু পারে করে, আর ভাইরা তো সময়ই পায় না। আর ছেলে মানুষরা তো আর বাগানে যত্ন করে না ফুলের গাছে। তো গাছগুলো এখন প্রায় নাজেহাল হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে, চারপাশে গাছ গাছরা উঠে গেছে। জবা ফুল নিয়ে নিয়েছি, এখন নিচ্ছি টগর। আমি জানি না এই ফুলগুলোকে তোমরা কি বলো, আমি তো টগর বলেই থাকি। দেখছিলাম আরো আছে কিনা। টগর ফুলগুলো না কি হয় যে আগের দিনকে যে ফুলগুলো ফুটেছিল এগুলো অনেক সময় গাছ থেকে ঝরে না, প্রায় দু তিন দিন গাছেই থেকে যায়। তো আমি দেখছিলাম কোন ফুলগুলো ঝরে গেছে আর কোন ফুলগুলো নতুন। তো ফুল পাড়া প্রায় শেষের দিকে আমার এই গাছটা থেকে, তারপর আমি যাব জবার গাছের দিকে। আমি অনেকগুলো ফুলের গাছ লাগিয়েছি আর গাছগুলো এখন প্রায় অনেকটাই বড় হয়ে গেছে। সামনে যে গাছটা দেখা যাচ্ছে এটা ঝুঁই ফুলের গাছ, বাট ঝুঁই ফুল এখন অল্প অল্প করে এসছে, মুকুল এসছে, কিন্তু ফুল এখনো আসেনি। দেখো জবা ফুলের গাছটাতে কিরকম পরগাছা এসে জড়িয়েছে। যখন আমার বিয়ে হয়নি তখন আমার বাগানে এত ফুল ফুটতো, যদি কেউ আসতো তো আমাকে জিজ্ঞেস করতো যে তুমি কি ফুলের ব্যবসা করো? মানে আমাকে সবাই ভাবতো কি আমি এখান থেকে ফুল নিয়ে বাজারে বিক্রি করি, বাট এটা না। আবার কেউ এসে বলতো কি আপনাদের কি নার্সারি আছে বা বিজনেস আছে, এরকমও জিজ্ঞেস করতো। বাট ব্যাপারটা এরকম না, আমার ফুলের গাছ খুবই ভাল লাগে লাগাতে। তো এই জবা গাছটা আমি তিনটা জায়গা থেকে এনে এনে তারপর শিফট করেছি, কারণ প্রথমে আমি যে জায়গাটায় গাছটাকে লাগিয়েছিলাম গাছটা বেশি একটা বড় হচ্ছিল না বলে আরেকটা জায়গায় এনেছি, তারপর এখানে বাবা ঘর তুলেছিল বলে আরেকটা জায়গায় এনে শিফট করলাম। তো গাছটা এখন প্রায় অনেকটা বড় হয়ে গেছে। আর এই গাছটা যখন আমি বাজার থেকে কিনেছিলাম আমাকে ওরা বলেছিল যে এটা নাকি হলুদ রঙের হবে, বাট বাড়িতে এসে যখন ফুল ধরলো এটা লাল রঙের, কিন্তু লালটাও কিন্তু খুবই একটা মিষ্টি লাল হয়েছে ফুলটা, আর ফুলটাও অনেকটা সুন্দর। এখন দেখি যে আসে আমাদের বাড়িতে সবাই বলে এই গাছ থেকে একটা ডাল দিতে পারবে, আর আমার তো একটাই কথা, না। আর তারপর আমি চলে যাচ্ছিলাম অন্য একটা ফুলের গাছের দিকে।
রাস্তার দিকে আমি কিছু গাছ লাগিয়েছিলাম, তো এখানে ছোট ছোট ফুল ধরেছে। তো এই দেখো এই মুসান্দা গাছটাতে কিভাবে সাদা কালারের মুসান্দা হয়েছে, ওয়াও। এখানে আমি নিয়ে নিচ্ছি করবি। এই গাছটা অনেকটা বড় ছিল, আমার বিয়ের সময় গাছটাকে কেটে দিয়েছিল, তো আমি এখান থেকে ডাল এনে রাস্তার পাশে বসিয়েছি। তো এই গাছটা এখন ছোট আর ফুলও এত বেশি দেয় না, কিন্তু আগে যে গাছটা ছিল খুবই ফুল দিত।
খুব দিনের বেলা নো স্মেল।
আর ওই পাশে যে বুগনভেলিয়াটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আমি অনেক দূর থেকে ফ্লাইটে করে এনেছি। এই গাছটাও একটা পটে ছিল, আমার বিয়ের সময় আমি এটাকে তুলে এনে মাটিতে বসিয়েছি, কারণ আমি জানি বিয়ে হয়ে গেলে গাছগুলোকে আর কেউ যত্ন করবে না। আর এই ছোট ছোট ফুলগুলোকে তোমরা কি বলো আমি জানি না, এই ফুলগুলো আমার ভীষণ প্রিয়, কারণ ঠাকুরকে দিলে পুরো আসনটা একদম খুবই একটু গ্লো করে হোয়াইট কালারের ফুলগুলো।
তোমাদের
তো এখান থেকে আমি এই সাদা ফুলগুলো নিয়ে নিচ্ছি, আর আমার বরকে বলছি ভালো করে ভিডিও করে দাও। ওকে আমি ক্যামেরাম্যান ক্যামেরাম্যান বলে ডাকছিলাম যে ক্যামেরাম্যান এদিকে আসুন এদিকে আসুন বলে ডাকছিলাম। আর এই যে আমি না যেখানেই যাই এখানে খালি আমার একটাই মোটিভ থাকে, ফুলের গাছ আছে কিনা এখান থেকে আমাকে নিয়ে যেতে হবে। কারণ যারা ফুল ভালোবাসো তারা যেরকম বাজার থেকে কিনে এনে গাছ লাগাও, তেমনি আমার মনে হয় চুরি করেও ডাল এনে বাড়িতে বসিয়েছো। কারণ আমি এটা করেছি আর এটা করতে আমার ভীষণই ভালো লাগে। কারোর বাড়ি থেকে যদি বলে ডালটা দেয় তো বেশ ভালো কথা, কিন্তু যদি বললে না দেয় তবে কিন্তু আমি চুপি চুপি নিয়েই আসি। তো এই রাস্তা থেকে আমার প্রায় ফুল পাড়া শেষ, আর আমি এখানে একটা সাজি পুরো ফুল হয়েছে, আরো কিছু ফুল নেব। বাড়িতে আরো কিছু ফুলের যে গাছ আছে এখান থেকে ফুল তোলা হয়নি। আজকে আমি ভাবলাম যে সবগুলো গাছ থেকে ফুল নেব। তো এই যে এটা হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা, আর রাস্তাটার মধ্যে আমি এই এই ঘাসের মতো কিছু গাছ আছে, এখানে আবার ছোট ছোট ফুল হয় সূর্যমুখীর মতো, জানি না ফুলগুলোর নাম কি। আমার বাড়িতে অনেকগুলো গাছ আছে ফুলের গাছ, এগুলোর অর্ধেকটার আমি নামও জানি না, বাজার থেকে নিয়ে চলে আসি ব্যাস। বর আমাকে বলছিল যে আর ফুল তুলতে হবে না, এই ফুলগুলো অনেক নিয়েছো। আমি বললাম যে না, এই সবগুলো ফুল নেব, কারণ এই ফুলগুলো ঠাকুরকে দিলে কিন্তু ভাল লাগে। তো দেখো আমার সাজিটা পুরো ভর্তি হয়ে গেছে ফুলে, বিভিন্ন কালারের ফুল আছে এখানে।
আবার আবার
তো চলো বাড়ির দিকে যাই, গিয়ে দেখি আর কি কি ফুল পাড়তে পারি, কারণ রঙনের যে গাছগুলো দুটো এগুলো বাকি রয়ে গেছে, তো আমি এখন রঙনগুলো নিয়ে নেব।
রঙন গাছটা সহকারে আমাকে দেখা।
গোলাপও আছে, কিন্তু গোলাপ তো আর পুজোয় লাগে না, তাই বলে আমি গোলাপ তুলিনি।
এখান থেকে আমি কিছু রঙও নিয়ে নিচ্ছি রেড কালারের। এই রঙনের চারটে ভ্যারাইটি ছিল, গোলাপি রঙের ছিল, লাল রঙের ছিল, হলুদ রঙের ছিল, আর আরেকটা এই লাল রঙেরই বড় বড় পাতার, মানে এটাকে কি ভ্যারাইটি বলে আমি জানি না, ওটা ছিল। যখন আমার আমার বিয়ের সময় প্যান্ডেলের কাজে কাজ যে করছিল ওই দাদারা, দুটো গাছ কেটে দিয়েছে, অনেকগুলো গাছ কাটা পড়েছে আমার বিয়ের সময়। তো যাই হোক, গাছগুলোকে আবার অন্য জায়গায় শিফট করেছিল আমার বাবা, কিন্তু গাছগুলো বাঁচেনি, কারণ প্রপার টেক কেয়ার হয়নি বলে গাছগুলো আর বাঁচেনি। তো এখান থেকে আমি হলুদ রঙের রঙ নিয়ে নিচ্ছি।
তোর হাত না, আমার মুখটাও দেখা।
সবগুলো গাছ থেকে আজকে আমি ফুল নেব, নিয়ে আজকে ঠাকুর পুজো দেব।
সুন্দর ঠাকুর তো দিলাম না।
আর আমার বর বলছিল যে গাছগুলোর কত বছর, গাছগুলোর হ্যান ত্যান, অনেক ও মজা করছিল। আমি বললাম ঠিক আছে।
পাতা।
আর এই যে গাছগুলো, গাছগুলো কিন্তু সত্যি আমি বয়স মেপে রেখেছি। আমি যখন হসপিটালে যেতাম, আমি হসপিটালে চাকরি করতাম, তো হসপিটাল থেকে ফেরার পথে আমি গাছগুলো নিয়ে আসতাম।
স্নান করার সময়
এই যে আমাদের ঠাকুর ঘর, এই হচ্ছে আমাদের ঠাকুর, এখানে আছে গোপাল। আমাদের দুটো আসন, একটা আসনের মধ্যে রাধা কৃষ্ণের ফটো আর গোপাল আছে, আর আরেকটা আসনের মধ্যে ওমকার বিগ্রহ, মানে আমার মা যে ঠাকুরের দীক্ষিত, আর সামনে আছে বাবামণি শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ। তো আমি পুজোর বাসনগুলোকে ধুয়ে এখন গোপালকে চান করিয়ে নেব। তো এই এখানে একটা প্লেটের মতো নিয়েছি, এর মধ্যে জল, তুলসী সবকিছু দিয়ে তারপর একটু অগুর দিয়ে দিচ্ছি, দিয়ে আমি গোপালকে এটাতে চান করাবো। তোমরা কিভাবে চান করাও গোপালকে আমাকে কমেন্ট করে জানিও। আমার মা তো এমনিতেই রোজ রোজ যেভাবে চান করে এইভাবে চান করিয়ে দেয়, বাট আমি যখনই চান করাই গোপালকে এরকম জল বানাই একটা, এখানে তুলসী পাতা, ফুল, দূর্বা, তারপর একটু কর্পূর দিয়ে আর অগুর দিয়ে জলটাকে ভালো করে মিক্স করে তারপর আমি গোপালকে চান করাই। আমার মনে হয় এতে গোপাল খুশি হয়। তো আমি ফুলগুলো নিয়ে নিয়েছি, এখন এ করে গোপালের ড্রেসটা খুলে তারপর গোপালকে চান করাবো।
ব্লগটা একটু বন্ধ রাখো।
আমাদের বাড়ির গোপাল কিন্তু খুবই ছোট, কারণ আমি যখন মা, আমি জানতাম না গোপালকে কি করে পুজো দিতে হয়, বাট মানে গোপালের পুজো কি, কিভাবে দিতে হয়, কখন দিতে হয়, মানে গোপাল কি আমি সেটাই জানতাম না। মানে এরকম এরকম আমার বুঝ ছিল না। যখন আমি বাবার সঙ্গে মায়াপুর গেছি, সবাই দেখছি কি গোপালকে কোলে নিয়ে ঘুরছে, গোপাল বাজারে মানে দোকানে গোপাল বসে আছে, সবাই নিয়ে যাচ্ছে।
এবার
তো আমি ভাবলাম যে কি গোপাল সবাই নিয়ে যাচ্ছে, চলো আমি একজন গোপাল নিয়ে যাই। আমি ভাবলাম যে এমনি মনে হয় আসনে রেখে দেয় বা এরকম একটা সামথিং কিছু। গোপাল তো চলে এসেছে আমাদের বাড়িতে ফ্লাইটে করে। তারপর গোপাল এসে তারপর যখন আমাদের বাড়িতে যে প্রতিবেশী দিদারা আছে ওরা বললো যে গোপাল কিন্তু এমনি এমনি হয় না, দুবেলা তিনবেলা সেবা দিতে হয়, চান করাতে হয়। তারপর করতে করতে তো এগুলো হ্যাবিট হয়ে গেছে। এখন গোপালকে না দেখলে মনে হয় ভালোই লাগে না। যখন আমার বিয়ে হয়ে গেছিলো, মানে যখন আমি বাড়ি থেকে আসছিলাম, তখন ঠাকুর ঘরে গিয়ে আমাকে প্রণাম করতে বলেছিল, নিয়ে গেছিলো আমাকে প্রণাম করতে। তো গোপালকে দেখে তো আমার ভেতরটা যেন, এমনিতেই তো বাড়ির জন্য মন, সবাই বিদায়ের সময় মেয়েরা কাঁদে, আর গোপালের জন্য যেন আমার মনটা আরো বেশি কাঁদছিল। তো যাই হোক, ভাই বলে বাড়িতে নিয়ে এসে তো যখন জন্মাষ্টমী করেছিলাম তারপর ভাই বলেই ডাকতাম, এখনো ভাই বলেই ডাকি, ছোট ভাই বলেই ডাকি।
না না না, ইয়ে করো, কি জানি কয়,
তো এখন গোপালকে চান করানো হয়ে গেছে, এখন শরীরটা মুছবো, মুছে ড্রেসটা পরিয়ে দেবো।
একটু জানলা
তো ভাবলাম যে আজকে আর এই ড্রেসগুলো পরাবো না, হেভি ড্রেসগুলো।
আমার ঘরে আছে ময়লা, রুমাল আনো, হ্যাঁ, রুমাল আনো না, রুমাল দিয়ে রেখে।
তো আমি আমাদের ঘরে সাদা কাপড় আছে, তো কাপড়গুলো কেটে তারপর গোপালকে সাজাবো। ওকে আজ একদম গুসাই গুসাই করে সাজাবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে সাজাই ওকে। আমি যদি আগে জানতাম যে গোপাল পুজো কি হয় তখন, তাহলে হয়তো আমি একটু বড় গোপালই আনতাম। বাট যেহেতু অজানা গোপালও চলে এসেছে আমাদের বাড়িতে, তাই ছোট্টখানাই এসেছে। আবার যখন যাব মায়াপুর তখন আর একটা বড় গোপাল নিয়ে আসবো।
साइड करके बस। তুমি তুমি আছে না পুরো ব্লগ আমার বানাও, ঠিক আছে? আমি পরে দেখো কেমন সুন্দর কাট সাট কইরা ব্লগ।
তো গোপালকে চান করানো শেষ, এবার আমি আস্তে করে বাকি ঠাকুরগুলোকে একটু চান করিয়ে দেবো। তোমরা কিভাবে চান করাও জানি না, আমরা আগে জল শঙ্খ দিয়ে চান করাতাম, তারপর জল শঙ্খ উঠিয়ে দিয়েছে। মাকে কে যেন বলেছে যে জল শঙ্খ দিয়ে তো মানে মূর্তিকে চান করায়, যেখানে মূর্তি আছে, আহ বিভিন্ন মন্দিরে মূর্তি থাকে, ওগুলোকে জল শঙ্খ দিয়ে চান করায়।
ঠাকুর উপরে সিংহাসন দিয়ে
বাট যদি তোমাদের বাড়িতে প্রতিচিত্র থাকে ফটো, তো তোমাকে আহ প্রতিচিত্রগুলোকে মুছে মুছে ঠাকুরকে চান করাতে হয়।
ঠিক না? বেশি
আমিও জানি না সে ব্যাপারটা কি, মা করে তাই আমিও সেটাই করি। আর আমাদের বাড়ির জলশঙ্খ তুলে রাখা হয়েছে, কারণ যে বলেছে যে মন্দিরে মূর্তি থাকলে নাকি এরকম ভাবে চান করায়, তো মাও আর এরকম করে জলশঙ্খ দিয়ে চান করায় না। তো ঠাকুরকে আমি এখন জল দিয়ে দেবো। আর যে স্ট্যান্ডগুলো ছিল স্ট্যান্ডগুলো একটু ধুয়ে দিয়েছি, সবগুলো ফটোকে একটু করে জল দিয়ে মুছে দেবো।
ঠাকুর ঘরটা কবে হইব দেখি ঠাকুরটার মধ্যে কিতা লাগছে।
ঠাকুর মোছার কাজ শেষ, এখন আমি ঠাকুরকে জল আর যে প্রসাদ, প্রসাদের বাটিগুলো দিয়ে দিচ্ছি। তোমরা কিভাবে পুজো দাও আর তোমাদের বাড়িতে হয়তো আরো সুন্দর ঠাকুর ঘর আছে। আমাদের বাড়ির ঠাকুর ঘরটা এখনো আহ ঠিকঠাক হয়নি, কারণ যখন বন্যা হয়েছিল, বন্যার সময় আমরা আমাদের পুরোনো বাড়িতে ছেড়ে নতুন বাড়িতে উঠে এসেছি, মানে নতুন
ব্লগ বানাইতেছি, ব্লগ আপলোড বানাও, ব্লগ পরে বানাও।
আমি তোমার ইয়ে না
ঘরগুলোতে। নতুন ঘরগুলো এখনো কমপ্লিট হয়নি, কিছুই কমপ্লিট হয়নি, বাট থাকার জন্য আমরা চলে এসেছিলাম। তারপর হুট করে ঠিক হয়ে গেছিলো আমার বিয়ে, আর বিয়েটাও হয়ে গেছে। তো এর মধ্যে আর বাবা ঘরটা কমপ্লিট করতে পারিনি, তাই আমাদের ঠাকুর ঘরটা কমপ্লিট হয়নি এখনো। আর এখানে আছে মহাদেব, তো মহাদেবকে আমি চান করে দিয়েছিলাম, মহাদেবকে চান করে দিয়েছি। তারপর হচ্ছে নন্দী, নন্দীকে চান করে দিয়েছিলাম। এই নন্দীকে আমি এনেছিলাম দক্ষিণেশ্বর থেকে। তো মানে এই যে ঠাকুরের যে ব্যাপারগুলো, তখন আমি ছোট ছিলাম, এগুলো এত মাথায় ছিল না, জানলে হয়তো একটু বড় থেকে নন্দী আনতাম। বাট ওরা বলেছিল যে ছোট নন্দীগুলো নাকি পাথরের, বাবা বলেছিল যে পাথরের নন্দীটাই নে, তো আমি আমি ছোট নন্দীকেই নিয়েছিলাম। তো যাই হোক, আমাদের এখানে যে শিবলিঙ্গটা আছে ওটাও ছোট, সেই জন্য পাথরের যে নন্দীটা, ছোট নন্দী, বেশ ভালোই মানিয়েছে। আর দুদিকে দুটো ত্রিশূল ছিল, দুদিকে দুটো ত্রিশূলের মধ্যে দুটো ডমরু ছিল, রুদ্রাক্ষের মালা ছিল। এগুলো এখন বন্যায় জলে টলে খারাপ হয়ে গেছে, যেহেতু শিবের যে ঘরটাও ভেঙে গেছিল। এখন আর এগুলোকে রিপেয়ার করা হয়নি, কারণ বাবা বলেছে ঘর যখন কমপ্লিট করবে তখন এখানে মিস্ত্রি দিয়ে কাজ করাবে। তো যাই হোক, ধূপ আর মোমবাতি আমি ঠাকুরকে দেখিয়ে দিচ্ছিলাম, ফুল দিয়ে দিয়েছি। শিবের খুবই ভালো লাগে বেলপাতা, বাট বেলপাতা গাছটাও নষ্ট হয়ে গেছে বন্যার জলে। তো একটু দূরে আছে, আমি আজকে যাইনি, আরেকদিন বেলপাতা দিয়ে ঠাকুরকে পুজো দেবো। এখন তুলসী তলায় ধূপ দেখানোর পর আমার পুজো প্রায় শেষ। এখন সারাটা বাড়ির ধূপ দেখাবো। সারাটা বাড়ির ধূপ দেখানোর পর আমরা এরকমই করি, যখন তুলসী তলায় ধূপ দেখাই তখন সারা বাড়িতেই ধূপ দেখাই। এই আমি সারা বাড়িতে ধূপ দেখানোর পর এই যে জায়গাটা, এই বাগানটার অপোজিট দিকে ছিল আমাদের ঘর, মানে আমরা যে থাকতাম ছোটবেলায়, ঠাম্মিও থাকতো, দাদু পিসিমণি এই বাড়িতেই থেকেছে, এই ঘরগুলোতে থেকেছে, এই ঘরগুলো।
শোনা পড়ছি।
আর এখানে তোমাদেরকে আমি খুব সুন্দর একটা ফুলের গাছ দেখিয়ে দিলাম। এই যে ফুলটা, আমি জানতাম না এটা এই যে এত মিষ্টি একটা বাই কালারের গোলাপ হবে। তো এই, এই ফুলটা আমাকে বলেছিল ওরা যে গোলাপি রঙের হবে, হালকা গোলাপি রঙের হবে, বাট এটা বাই কালারের ফুটে গেছে। তো এখানে ঠাকুর পুজোতে আমি কি প্রসাদ দিয়েছি, গোপালকে দিয়েছি নাড়ু। তো আমার পুজো দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। তো এখন আমি দরজাটা, ঠাকুর ঘরের দরজাটা বন্ধ করে চলে যাব বাইরে। তো ভিডিওটা তোমরা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। Bye bye.